আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে একটা লং ভিডিও করব এখন, যেহেতু লং ভিডিও করা আমার রোজকার অভ্যাস হয়ে গেছে এবং লং ভিডিও করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা সবাই যারা ফেসবুকে কাজ করছেন অবশ্যই লং ভিডিও করবেন, কারণ লং ভিডিওতে আছে আপনার মনের কথা প্রকাশ করার সমস্ত উপায়। আপনারা যারা ফেসবুকে কাজ করি তারা অবশ্যই এটা জানে যে আমাদের ফেসবুকে কাজ করাটা আসলে কতটা চ্যালেঞ্জিং, কারণ আমাদের প্রতিনিয়ত ভিডিও করতে হয়। আর আমরা যারা মহিলা মানুষ, মহিলারা কাজ করতেছি তাদের তো আরও বেশি চ্যালেঞ্জিং, কারণ আমরা চাইলেও প্রতিদিন আমাদের ভিডিওগুলো বাইরে গিয়ে শ্যুট করতে পারি না। আর দেখা যায় বাইরে থেকে শ্যুট করে আনলেও সেটাও একসময় শেষ হয়ে যায় আসলে। তবে তাহলে আমরা কি করব? আমরা কি লং ভিডিও করব না? অবশ্যই আমরা লং ভিডিও করব, কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু অবশ্যই কোনো না কোনো নিজস্ব কোনো না কোনো একটা প্রতিভা আছে, অর্থাৎ আমাদের চেষ্টা আছে অথবা আমরা করতে চাই। প্রতিনিয়ত সেই কাজগুলোকে যখন আমরা রূপদান করতে যাব তখনই কিন্তু আমাদের ফেসবুকে কাজ করার পাশাপাশি আমাদের আরও একটা লাইফের সেগমেন্ট আমরা পার হতে পারি। আর সেটা হচ্ছে যে আমাদের যে শখের কাজগুলো আছে সে কাজগুলো আমরা করতে পারি সহজেই, এবং এই কাজগুলো দ্বারা আমরা কিন্তু অনেকটা উপকৃত হতে পারি। অর্থাৎ এই কাজগুলো দেখা যাচ্ছে যে শখের বসে করতে করতে একটা সময় আমরা আয়ের পথও নির্ধারণ করতে পারি, যেটা আমি গতকালকে কিছু কাঁথার ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, যে কাঁথার ভিডিওগুলো আমি সবসময় করে থাকি। কাঁথা কিন্তু আমি সবসময় সেলাই করি দুই হাজার বিশ সালের পর থেকে। ফেসবুকে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে অবশ্যই একটা সুন্দর নাম সিলেক্ট করতে হবে, যে নামটা আপনার নিজের হলে সবচাইতে ভালো হয়। কারণ যখন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনি হয়তো প্রথম অবস্থায় বুঝতে পারবেন না, কিন্তু একটা সময় আপনাকে সবাই চিনতে শুরু করবে। যখন মানুষজন আপনাকে চিনতে শুরু করবে তখন থেকে অবশ্যই আপনাকে সেই নাম ধরেই ডাকবে যে নামটি আপনার পেজ বা প্রোফাইলে আপনি দিবেন। সুতরাং নামের ক্ষেত্রে অবশ্যই অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা পেজ বা প্রোফাইলের পরিচালনার ক্ষেত্রে, অর্থাৎ ফেস ভ্যালু তৈরি করে। অর্থাৎ আপনি যখন একটা পেজ বা প্রোফাইল ওপেন করবেন সিদ্ধান্ত করবে করেছেন বা ফেসবুকে কাজ করবেন সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই আপনি নামের ব্যাপারে খেয়াল রাখবেন। তো দেখতে দেখতে কিন্তু আমার ভিডিওটা তিন মিনিট প্লাস হয়ে গেছে। এভাবেই আমরা কাজ করব, একটু বুদ্ধি দিয়ে, একটু টেকনিক করে এবং নিজের ক্রিয়েশন, ক্রিয়েটিভিটি নিজের করে ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।